যেখানে আপনি যত সহজ এবং নম্রভাবে চলবে, তত বেশি আপনাকে মানুষ ভালোবাসবে। এবং যেখানে আপনি আছেন সেখানে যদি আপনি কোনো তর্কে না আসেন বা যেটা আপনাকে অত্যাচার করা হয়েছে সেই অত্যাচারের মাধ্যমে থাকতে পারেন এবং মুখ বুজে সহ্য করে থাকেন, আপনাকে সবাই প্রিয় বলবে। কিন্তু ওই যে আপনার সাথে করা অন্যায়গুলি আপনি মুখ বুজে সহ্য করছেন এবং সহ্য না করে যদি তারাদের সাথে তর্কে আসেন, তখন ওরা বলবে যে আপনার মতো পৃথিবীতে আর কোনো ইতর মানুষ ওরা দেখেনি। তো আমার মনে হয় আপনি জেনে শুনেই যে এত মুখ বুজে সহ্য করে আছেন, তো এই সহ্য করেটাই হবে বাকি। আপনি যে জায়গাতে থাকুন না কেন, আপনার তো প্রাপ্য অধিকার আছে। তো একবার ওরার সঙ্গে তর্কে আসুন, যদি তর্কে এসে যান তো দেখতে পারবেন যে ওরার আসল রূপটা কী। তো আমরা মাঝে মধ্যে তর্কে আসারই অনেক প্রয়োজন, কেননা এই পৃথিবীতে তো সবাই সবুজ কালো অনেক রঙের সব কিছু দেখা যায়, কিন্তু এই যে আমি বলছি না, আপনার সাথে যে ব্যবহার করছে তাদের তো রূপগুলি দেখার দরকার। তো সেই রূপগুলি আপনাকে যদি জানতে হয়, তুমি অবশ্যই তর্কে আসতে হবে। এমন তো কোনো কথা নয় যে সবার সাথে সমানভাবে চলতে হবে। তো আপনার যেমন ইচ্ছা তেমন করুন, কেন আপনাকে তো কেউ কোনো বাধা দিচ্ছে না। এরকম অনেক কিছু কথা জানতে হলে বা আমারও ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করে, আমার পেজটি ফলো করে সাথে থাকুন আর বেল আইকন।